হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো নারীর দেহ বশ করার সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা এই নকশা এবং এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই যে কোনো নারীর দেহ বশ করে নিজের ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার চারিপাশে শুধু আপনি থাকবেন এবং আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন, যখন যেটা চাইবেন তখন সেটাই আপনাকে দিবে এবং সব কিছু আপনাকে উজাড় করে দিবে, তার রূপ জৈবন সব কিছু আপনাকে বিলিয়ে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার পাশের বাসার যে কেউ হতে পারে, অথবা দুঃসম্পর্কে আপনার কোনো আত্মীয় হতে পারে, অথবা দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার ভাবি হতে পারে, নিজের ভাবি অথবা দুঃসম্পর্কের ভাবি, অথবা দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার মামি হতে পারে। এক কথাই আপনাকে তাকে ভালো লাগে এবং সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। এবং সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি মিলন করতে চান তার সাথে, এবং তার সাথে আপনি বিছানায় রাত কাটাতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে যাই বলতে পারতেছেন না। মান সম্মানের ভয়ে হয়তো বলতে পারতেছেন না, এটা ভেবে যে তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারতেছেন না। কারণ মান সম্মান কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মান হচ্ছে যায় বড় জিনিস। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে তাকে সাহস করে বলছেন, কিন্তু সে আপনাকে এমনভাবে অপমান করছে এবং সে এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে সবসময় দশ হাত দূরে থাকে। তো এই নকশাটির দ্বারাই আর এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই নারীকে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং তাকে বশ করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, তার দেহ বশ করে ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন এবং তাকে ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন। আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না, আমি শুধু যেভাবে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুনগুলো মেনে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তাকে যাই বলতে হবে না, আপনাকে তার কাছে যাই মুখ ফুটে সাহস করে বলতে হবে না যে তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এগুলো আপনাকে বলতে হবে না। শুধু যেভাবে বলবো নিয়মকানুন সেভাবে কাজ করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে।
তো ভিউয়ার্স, এই নকশাটি আর এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার যে কোনো নারীর দেহ বশ করে ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়ম কানুন এখন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশা এবং মন্ত্র দুইটি লেখা আছে। আপনাদের সুন্দরভাবে স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের অঙ্কন করতে হবে, আর মন্ত্রটি যেভাবে লেখা আছে সেভাবেই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি এবং এই নকশাটি প্রয়োগ করার জন্য আপনাকে সপ্তাহের প্রথমত বুধবার দিনটি বেছে নিতে হবে। বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে অঙ্কন করতে পারবেন এবং মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে আপনি নকশাটি অঙ্কন করলে অথবা মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে। আর বুধবার দিনে যে কোনো সময় আপনি মন্ত্রটি এবং নকশাটি আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি মন্ত্রটি এবং নকশাটি আপনি যখনই আপনি প্রয়োগ করবেন তখন কিন্তু শরীর আপনার পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাদের এই নকশাটি এবং মন্ত্রটি প্রয়োগ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি বুধবার দিনে যে সময় এই নকশাটি এবং এই মন্ত্রটি প্রয়োগ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি আপনাদের কালো কালির কলম সংগ্রহ করতে হবে। করার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। ঠিক স্ক্রিনে কালো কালির কলম দিয়ে সাদা পেজে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনারা সাদা পেজে কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নিচে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ বশ করতে যাচ্ছেন এবং যে মেয়ের দেহ বশ করে তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন, আপনার পছন্দের নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করবেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে ওই নকশাটি আপনি যেই সাদা পেজে কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করছেন সেটা সুন্দরভাবে ভাঁজ করা অবস্থায় দেওয়ার পরে মন্ত্রটি সাতবার পাঠ করে আপনি ওই নকশাতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর দেহ বশ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ বশ করে তার দেহ ভোগ করতে যাচ্ছেন সে নারীর বাসার দরজার সামনে যেয়ে আপনাকে নকশাটি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় তার বাসার দরজার সামনে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে দক্ষিণ দিকে হয়ে তার নাম ধরে একবার শুধু বলবেন, অমুকের দেহ বসো আমার জন্য, অমুকের জায়গায় তার নামটি বসাবেন বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং আপনার জন্য সে নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে বলবে লাগাতে এবং তার দেহ আপনার বশ হয়ে যাবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা ততবার খুশি, এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে, আপনার জন্য পাগল হয়ে থাকবে। যখন যেখানে মিলন সহবাস করার জন্য মুখের কথা শুধু বলবেন সে ছুটে চলে আসবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।